যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের কথা পাঠ, সরজুবালা দেবীর স্মৃতিকথা, ছয় শ্রাবণ তেরোশো পঁচিশ। পূর্বপাঠের পরবর্তী অংশ। মার ডাকাত বাবার কথাটি বইয়ে পড়েছিল। তার নিজ মুখ হতে সেইটি শোনবার ইচ্ছা হওয়ায় মাকে এখন জিজ্ঞাসা করলুম, মা, বইয়ে পড়েছি একবার আপনি দক্ষিণেশ্বরে আসছিলেন, লক্ষ্মী দিদি প্রভৃতি সঙ্গে ছিলেন। আপনি নাকি তাদের সমান দ্রুত চলতে না পেরে ও সন্ধ্যা হয়ে আসছে দেখে তাদের এগিয়ে যেতে বলে নিজে অনেক পিছিয়ে পড়েছিলেন। এমন সময় আপনার সেই বাগদি মা বাপের সঙ্গে দেখা হয়। মা, আমি একেবারে একলা ছিলুম তা ঠিক নয়, আমার সঙ্গে আরও দুজন বৃদ্ধা গোছের স্ত্রীলোক ছিলেন। আমরা তিনজনেই পিছিয়ে পড়েছিলুম। তারপর সেই রূপোর বালা পরা, ঝাঁকড়া চুল, কালো রং, লম্বা লাঠি হাতে পুরুষটিকে দেখে আমি বড্ড ভয় পেয়েছিলুম। তখন ও পথে ডাকাতি হতো। লোকটি আমরা যে ভয় পেয়েছি তা বুঝতে পেরে জিজ্ঞাসা করলে, কে গা, তোমরা কোথায় যাবে? আমি বললুম, পূবে। লোকটি বললে, সে এই পথ নয়, ওই পথে যেতে হবে। আমি তবুও এগুইনি দেখে সে তখন বললে, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। তখন বাপ ডেকে তার আশ্রয়ে যাই। তখন কি এমনি ছিলুম মা? কত শক্তি ছিল। তিন দিনের পথ হেঁটে এসেছি, বৃন্দাবন পরিক্রমা করেছি, কোনো কষ্ট হয়নি।
তারপর মা বললেন, দক্ষিণেশ্বরে নবত দেখেছ? সেইখানে থাকতুম। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে ঠুকে যেত, একদিন কেটেই গেল। শেষে অভ্যাস হয়ে গিয়েছিল, দরজার সামনে গেলেই মাথা নুইয়ে আসত। কলকাতা হতে সব মোটা সোটা মেয়ে লোকেরা দেখতে যেত আর দরজায় দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নলিনী ও মাকুকে লক্ষ্য করে, তোরা হলে কি একদিনও সেখানে থাকতে পারতিস? তারা বললেন, না পিসিমা, তোমার সবই আলাদা। আমি বললুম, গুরুদাস বর্মনের বইয়ে পড়েছি, শেষে নাকি আপনি একখানি আটচালা ঘরে থাকতেন এবং ঠাকুর একদিন সেই ঘরে গিয়ে খুব বৃষ্টি আরম্ভ হওয়ায় নিজের ঘরে আসতে পারেননি। মা, কই মা, কোথায় আটচালা? অমনি চালা ঘর। শরতের বইয়ে সব ঠিক ঠিক লিখেছে। মাস্টারের বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে। কি মিষ্টি কথা। শুনেছি ওই রকম বই আরও চার পাঁচ খণ্ড হতে পারে এমন আছে। তা এখন বুড়ো হয়েছে, আর পারবে কি? বই বিক্রি করে অনেক টাকাও পেয়েছে, শুনেছি সে টাকা সব জমা রেখেছে। আমাকে জয়রামবাটিতে বাড়ি টাড়ি করতে প্রায় এক হাজার টাকা দিয়েছে, বাড়ির জন্য চারশো ও খরচের জন্য পাঁচশো তিরিশ। আর মাসে মাসে আমাকে দশ টাকা দেয়। এখানে থাকলে কখনো কখনো বেশি, বিশ পঁচিশ টাকাও দেয়। আগে যখন স্কুলে চাকরি করত তখন মাসে দু টাকা করে দিত। আমি, গিরিশবাবু নাকি মঠে অনেক টাকা দিয়েছেন? মা, সে আর কি দিয়েছে, বরাবর দিয়েছিল সুরেশ মিত্তির। তবে হ্যাঁ, কতক কতক দিয়েছে বই কি। আর আমাকে দেড় বছর রেখেছিল বেলুড়ে নীলাম্বরের বাড়িতে। দু হাজার পাঁচ হাজার মঠে যে দিয়েছে তা নয়, দেবেই বা কোত্থেকে, তেমন টাকাই বা কোথা ছিল। আগে তো পাষণ্ড ছিল, অসৎ সঙ্গে থিয়েটার করে বেড়াতো, বড় বিশ্বাসী ছিল, তাই ঠাকুরের অত কৃপা পেয়েছিল।
এবারে ঠাকুর ওর উদ্ধার করে গেলেন। এক এক অবতারে এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই, এই আর কি। ঠাকুর একসময় এও বলেছিলেন, গিরিশ শিবের অংশ। টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিছু না, ভগবানই সত্যি। মাকু আক্ষেপ করছে, কি এক জায়গায় থির হয়ে বসতে পারলুম না। মা বললেন, থির কি গো, যেখানেই থাকবি সেখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে, চলবে কি করে? তুই তো বাপের বাড়িতেই রয়েছিস, বাপের বাড়িতে লোকে থাকে না? এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে? দেখ না একে, কি শান্ত মূর্তি। আর আমি আছি বলে আছে, আর তোরা থাকতে পারিস নে? আমি, থাক মা, ঠাকুরের কথা আর একটু বলুন। মা, বইয়ে যে লেখে সব ঠিক হয় না। আমাকে যে ঠাকুর ষোড়শী পুজো করেছিলেন সে কথা রামের বইয়ে যা লিখেছে তা ঠিক হয়নি। ঘটনাটি বলে শেষে বললেন, বাড়িতে তো নয়ই, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে যেখানে গোল বারান্দার কাছে গঙ্গাজলের জ্বালাটি রয়েছে ওইখানে হৃদয় আয়োজন করে দিয়েছিল। এই সময় যোগেন মা এসে জানালার পাশে দাঁড়িয়ে মার সঙ্গে কি কথা বলতে যেতেই মা তাকে বললেন, এদিকে এসো না, তোমাদের যে দেখতেই পাইনে। যোগেন মা হাসতে হাসতে মায়ের কাছে এলেন।
আসবার সময় আমার গায়ে তার পা ঠেকে গেল। তিনি হাত জোড় করে প্রণাম করছেন দেখে আমি শশব্যস্ত উঠে প্রণাম করে বলছি, এ কি যোগেন মা, যে আপনার চরণধুলিরও যোগ্য নয় তার গায়ে পা ঠেকেছে বলে প্রণাম? যোগেন মা, সে কি মা, ছোট সাপটাও সাপ, বড় সাপটাও সাপ, তোমরা সব ভক্ত যে। মায়ের পানে চেয়ে দেখি মুখে সেই করুণা মাখা হাসি। রাত্রি অনেক হয়েছে দেখে কিছুক্ষণ পরে প্রণাম করে বিদায় নিলুম। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।